হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে নোটিশটি শেয়ার করব, আর কাদের কাদের পরীক্ষা স্থগিত হয়েছে সে বিষয়টি জানতে পারবেন। তো চলুন আমরা নোটিশটির বিস্তারিত অংশটা পড়ে নিই। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 24/6/2024 সোমবার তারিখের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং 25/6/2024 তারিখ মঙ্গলবার তারিখের 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। অর্থাৎ 24 তারিখে অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষাগুলো আছে, যে ডিপার্টমেন্টগুলোর পরীক্ষা আছে, সকল পরীক্ষা স্থগিত হয়েছে। আর 25 তারিখে বাংলা জাতীয় ভাষা পরীক্ষা রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, তো সেই পরীক্ষাটিও স্থগিত হয়ে গেছে। 25 তারিখের পরীক্ষা স্থগিত হয়েছে। আর স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ ও সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে জানানো হবে। এছাড়া সকল পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তার মানে হচ্ছে যে 25 তারিখের বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষার বিকল্পপত্র, এই দুইটা পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। অন্যান্য যে পরীক্ষা, অর্থাৎ 26 তারিখের পরীক্ষা হবে, 27 তারিখের পরীক্ষা হবে, 1 তারিখের পরীক্ষা হবে, পরবর্তী পরীক্ষাগুলোর তারিখগুলো অপরিবর্তিত রয়েছে। তো পরবর্তী অন্য কোনো পরীক্ষা যদি স্থগিত হয়ে যায় অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।